দেখুন, আপনারা কিছু বিশেষ লক্ষণ দেখে কিভাবে বুঝবেন যে আপনার শত্রু আপনার উপর কোন রকম তুকতাক বা কোনো তান্ত্রিক ক্রিয়া করে রেখেছে। কখনো যদি আপনার ঘরে কোনো রকম সিঁদুর মাখানো ডালের দানা দেখতে পাচ্ছেন বা জবা ফুল দেখতে পাচ্ছেন, তাহলে জানবেন যে আপনার উপর কোনো কিন্তু তান্ত্রিক ক্রিয়া, তান্ত্রিক প্রয়োগ করা হতে পারে। আপনার অজ্ঞাত অনুসারে কখনো লবঙ্গ এলাচ আপনার বালিশের তলায়, বালিশের আশেপাশে, বাড়ির ভেতরে কোথাও যেখানে পড়ে থাকার নয় এমন ক্ষেত্রেও যদি পড়ে রয়েছে, তাহলে জানবেন আপনার উপর তান্ত্রিক প্রয়োগ হচ্ছে। গোলমরিচে যদি আলপিন বা ছুঁচ লাগানো অবস্থায় পাওয়া যায়, এমন ক্ষেত্রে তান্ত্রিক প্রয়োগ ভয়াবহভাবে হতে পারে আপনার উপরে। যে কোনো লাল কাপড়ে কোনো রক্ত অথবা কুমকুম, অন্য কোনো দ্রব্যের দাগ লাগানো যদি দেখা যাচ্ছে পড়ে রয়েছে আপনার গৃহে, এমন ক্ষেত্রে তান্ত্রিক প্রয়োগ হতে পারে। যে কোনো ধরনের কাগজে মোড়া কোনো বস্তু যদি দরজার কাছে পড়ে রয়েছে, এমন ক্ষেত্রে তান্ত্রিক প্রয়োগ হতে পারে। কোনো অপরিচিত ব্যক্তি আপনাকে কোনো আপনি পানের দোকানে দাঁড়িয়ে পান সুপুরি এলাচ ইত্যাদি আপনাকে কিনে খাওয়াতে চাইছে, তা পরিচিত হোক অপরিচিত হোক, কারো থেকে নেবেন না, এমনটি কিন্তু আপনার ক্ষেত্রে নিশ্চিতভাবে তান্ত্রিক প্রয়োগ হতে পারে। যদি কখনো দেখেন আপনার ব্যবহার করা কোনো বস্ত্র থেকে কেউ কোনোভাবে কোনো টুকরো কেটে নিয়েছে, তবে সেই বস্ত্র পুনরায় ব্যবহার করবেন না, এমন ক্ষেত্রে তান্ত্রিক প্রয়োগ আপনার উপর করা হতে পারে। বাড়ির ভেতরে বা সদর দরজার কাছে যদি কাটা নখ, চুলের গোছা ইত্যাদি পড়ে রয়েছে, যেটা অস্বাভাবিক, স্বাভাবিক নয়, এমন ক্ষেত্রে কিন্তু তান্ত্রিক প্রয়োগ আপনার উপর হতে পারে। কালো সর্ষে, কালো তিল, লেবু সহকারে গাঁথা অথবা লেবুর উপর সিঁদুর মাখানো শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার বীজ, সিঁদুর মাখানো কড়ি, কালো কড়ি, কালো হলুদ, সিঁদুর মাখানো হলুদ, কোনো রকম হাড়ের টুকরো, কাকের পালক, কালো কাপড়ের কোনো গোছা, কোনো ছোট পুটলি সদর দরজার বাইরে যদি পড়ে রয়েছে, তাহলে জানবেন আপনার উপর তান্ত্রিক প্রয়োগ হচ্ছে। বাড়ি থেকে বেরোতেই যদি আপনার সদর দরজার সামনে কালো পায়রা বা কালো মুরগি গলা কাটা অবস্থায় পড়ে রয়েছে, নিশ্চিতভাবে জানবেন আপনার উপর তন্ত্রোক্ত প্রয়োগ হচ্ছে। তাহলে এরকম ক্ষেত্রে আপনি কিন্তু ছুতে যাবেন না, আপনি পরিষ্কার করতে যাবেন না। সর্বদা পরিষ্কার করার জন্য নারকেল কাঠির যে ঝাড়ু আছে সেটি নিয়ে যে কোনো একটি কাগজ, একটা কাগজের মধ্যে তুলে নিন এবং সর্ষে ছিটিয়ে সেই জায়গাটিকে এবং কর্পূর ছিটিয়ে বাড়ির বাইরে কোথাও পুড়িয়ে দিন এবং ঝাড়ু সমেত অন্যত্র ফেলে দিয়ে চলে আসুন। ঘরে ফিরে এসে ভালো করে স্নান করুন অথবা গঙ্গা জল মাথায় ছিটিয়ে নিন। এরপর ওং হ্রিং ক্লিং শত্রুনাশায় স্বাহা এই মন্ত্রের পাঠ 108 বার করুন, এতে সুফল মিলবে।